বড় বড়।
ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, নাই না, আচ্ছা, একদম পারফেক্ট।
আবার এই যে দেখেন, এটা কোনো শিক পাড়া বা কোনো কিচ্ছু না, কিন্তু একদম পারফেক্ট, ঠিক আছে।
হ্যাঁ, গাজীপুরের বিখ্যাত। আমি কীভাবে বুঝবো রে গাজীপুর ভাইয়া?
হুম, এটা এটা মানে আমরা গাজীপুর থেকে আনছি।
গাজীপুর থেকে আনছেন।
হ্যাঁ, বাইশ কেজি প্লাস।
বাইশ কেজি প্লাস, মানে বাইশ কেজি প্লাস কাঁঠাল এখানে পাওয়া যাচ্ছে রিফাত বাণিজ্যালয়।
হুম,
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম সবার প্রিয়তম বিসমিল্লাহ কৃষি মার্কেট হাজারীবাগ বেড়িবাঁধ। তো আমি আছি এই মুহূর্তে রিফাত বাণিজ্যালয়। তো আমার সামনে দেখতে পাচ্ছেন ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া, ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া? অনেক ভালো তো ইনশাল্লাহ।
হুম, কাস্টমার আছে।
তো আপনার নামটা ভাইয়া?
আমার নাম মোহাম্মদ লিটন।
লিটন ভাই। লিটন ভাই দেখে অনেক খুশি। ব্যবসা কি বেশি
হুম, আলহামদুলিল্লাহ চলতেছে।
চলতেছে না?
হুম,
তো এই সিজনে কি কি পাওয়া যাচ্ছে আপনার ঘরে ভাইয়া?
এই সিজনে এখন বর্তমান তাল আছে, ইয়া মানে বর্তমান আপনার ইয়া কাঁঠাল আছে।
কাঁঠাল আছে আর কলা আছে।
হ্যাঁ, আর আপনার হচ্ছে আপনার কলা আছে।
কাঁঠাল কলা দুটোই আছে।
হুম,
মানে এই এই প্রজন্মে বা এই সময় আপনার ঘরে রিফাত বাণিজ্যালয়। আচ্ছা, তো লিটন ভাই এখানে তো অনেকগুলো কাঁঠাল দেখতেছি, কিংবা পাকনা কিংবা কাঁচা বুঝতেছি না, এখন পাকনা নাকি ভাইয়া সবগুলো?
হ্যাঁ, এই জায়গায় যা সেগুলো সব পাকা। এই যে এটা দেখেন, এটা ভাই আপনার গাজীপুরের খুব বিখ্যাত কাঁঠাল।
হ্যাঁ, এটা কি কাঁঠাল ভাই? এত বড় কাঁঠাল ভাইয়া? গাজীপুরের বিখ্যাত। আমি কিভাবে বুঝবো রে গাজীপুর ভাইয়া?
হুম, এটা এটা মানে আমরা গাজীপুর থেকে আনছি।
গাজীপুর থেকে আনছেন।
হ্যাঁ, মানে মানে যারা কাঁঠাল চিনে এরা মানে দেখলে আর কি চিনতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, গাজীপুর থেকে অনেক কমে পাওয়া যায় নাকি? আচ্ছা, হ্যাঁ
যে মানে এই বাংলাদেশের ভিতরে এই গাজীপুরের কাঁঠাল অনেক বিখ্যাত।
হ্যাঁ, অনেক বিখ্যাত।
হুম, মানে এটার উপরে আর কোনো কাঁঠাল নাই।
আচ্ছা, এইভাবে এটা কীভাবে বিক্রি করবেন? পাইকারিতে না খুচরা বিক্রি করবেন ভাই? এটা এই যে আমি যদি নিই একটা পিস, সেক্ষেত্রে?
এটা যদি কেউ মানে আপনি নিজে খাইতে কিনে, তাহলে আমরা এক পিস দুই পিস দিয়ে দিই।
হ্যাঁ,
আর পাইকারি হিসেবে কিনলে দশটা বিশটা তিরিশটা পঞ্চাশটা একশোটা, এই সিস্টেম আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো লিটন বের পর কি দেখাবেন?
পরে এই কাঁঠালটা দেখেন, তুমি দেখেন
হ্যাঁ, ওয়াও, এটা কি? এই যে কাঁঠালের ভিতরে কোনো জাত আছে ভাইয়া?
কাঁঠাল না, এগুলো আপনার যেমন এই যে এটা চাউল হবে আর কি।
ছাগল হবে।
হুম,
তো অনেকজনে বলে না যে কাঁঠাল ভালো হয় না খারাপ হয়, কেন হয় এটা?
এটা আপনার এই দেখেন,
হ্যাঁ, একটু দেখান ভাইয়া, একটু দর্শক বুঝবে আশা করি।
এই কাঁঠালটা দেখেন, এই যে এটার যে ইয়েটা দেখছেন, এই যে অনেক বড় বড় কিন্তু, ঠিক আছে।
হুম, হ্যাঁ, অনেক বড় বড়। আচ্ছা, হ্যাঁ, নাই না, আচ্ছা, একদম পারফেক্ট।
আবার এই যে দেখেন, এটা কোনো শিক পাড়া বা কোনো কিচ্ছু না, কিন্তু একদম পারফেক্ট, ঠিক আছে।
হ্যাঁ
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট একদম ফ্রেশ কাঁঠাল, ঠিক আছে।
হ্যাঁ, পেশ হবে, পেশ হবে।
আবার এটা দেখেন,
হুম, ওরে আল্লাহ, অনেকজন বাড়ি মারে ভাই, বাড়ি মারে কি বুঝে ভাই একটু বলবেন আমাকে?
আরে মানে এটা যদি এটা বাড়ি মারে, আপনার যদি যে ঢ্যাপ ঢ্যাপ করে, তখন আর কি মানে একটু কষ মানে ভিতরে কম থাকে, মানে আর কি what a কম থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ থাকে, আচ্ছা, কম থাকে, আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, পাকি নেই ইনশাল্লাহ।
আর যেমন এই যে এটা দেখেন, মানে এটা এখনো পাকে নাই, তবে এটা কালকের ভিতরে পাইকে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার এখানে সিস্টেমটা কেমন? যেহেতু গাজীপুরের বিখ্যাত কাঁঠাল আপনি নিয়ে আসছেন রিফাত বাণিজ্যালয়, তো বিক্রি করেন কীভাবে ভাই একটু বলবেন?
বিক্রি আমরা করি আপনার, যে আমরা পাইকারি বিক্রি করি তো দশ পিস,
হ্যাঁ, সিস্টেমটা কেমন ভাই আপনাদের? দশ পিস, বিশ পিস, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ যেভাবে নিয়ে। তো আমি দশ পিস যদি চিন্তা করি কেমন দাম পড়বে আপনার এখান থেকে?
দশ পিস এখন আপনার এই যে এই যে সাইজগুলা, হ্যাঁ এই সাইজগুলো আপনার আমরা একশো চল্লিশ টাকা একশো তিরিশ টাকা বিক্রি করি।
হ্যাঁ, এ সাইজে নিলে নাকি? আচ্ছা আচ্ছা, পার পিস পরে।
হ্যাঁ, পার
তো আপনার জানা মতো বিক্রেতারা কীভাবে কী করে একটু বলবেন?
বিক্রেতারা এটা নিয়ে গিয়ে আপনার দেখা যায় তারা বিশ তিরিশ টাকা পঞ্চাশ টাকা লাভে বিক্রি করে।
পার পিসে।
হ্যাঁ, পার পিস।
আচ্ছা, তো অনায়াসে কিন্তু ওরা লাভবান থাকে।
হুম হুম মানে পার পিসে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা লাভ।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে সর্বনিম্ন কত টাকা পাওয়া যাচ্ছে? মানে সর্বনিম্ন যেটা চিন্তা করি আমরা, হুম, একশো টাকা যেটাই নেই, মানে যদি নর্মাল নিতে চাই একশো টাকা পাবে।
সর্বনিম্ন আপনার একশো টাকা। হুম,
আর সর্বোচ্চ ভাইয়া একটু দেখান ভাই।
একশো টাকার কাঁঠালটা আমি দেখাই,
হ্যাঁ দেখান।
যেমন এটা একশো বিশ টাকা, একশো বিশ টাকা প্যাকেট।
এটা একশো বিশ টাকা, এত বড় কাঁঠাল একশো বিশ টাকা ভাইয়া। তারপরে কাঁঠাল কি সস্তা নাকি?
হুম হুম মানে আমরা নতুন মার্কেট দেখে আমরা অনেক অনেক কমে ছাড়তেছি।
সস্তা? হ্যাঁ, গাজীপুরের কাঁঠাল সস্তা না? আচ্ছা
এই যে এটা দেখেন, এটাও সেম।
হ্যাঁ, এটা কত ভাইয়া? এত বড় কাঁঠাল একশো টাকা ভাইয়া। আচ্ছা, আমি যদি দুটো কাঁঠাল নিই বা একটা দেওয়া যাবে ভাই আপনার এখানে?
হুম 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 হ্যাঁ সম্ভব, সমস্যা নেই, হ্যাঁ আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
দেওয়া যাবে? মানে খুচরো সম্ভব? সম্ভব, খুচরো সম্ভব, নতুন বলে কথা, কাস্টমার সাপোর্টের জন্য।
হ্যাঁ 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 আবার বড় দেখাই দেখেন,
আচ্ছা একটু দেখেন বড়গুলো ভাইয়া। ওরে আল্লাহ, এত বড় কাঁঠাল, ওজনে কেমন হবে ভাইয়া?
এটা অনেক, প্রায় বাইশ কেজি প্লাস।
বাইশ কেজি প্লাস, মানে বাইশ কেজি প্লাস কাঁঠাল এখানে পাওয়া যাচ্ছে রিফাত বাণিজ্যালয়।
হুম,
এটা সবথেকে বড়। এটা কত করে পড়বে ভাইয়া?
এটার থেকে বড় আছে,
আরও আছে মানে ভিতরে নাকি ভাই আপনাদের এখানে? ভিতরে ভিতরে আছে।
হ্যাঁ ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, ও হুম, ওরে আল্লাহ, এত বড় কাঁঠাল নিয়ে আসছেন আপনি, গাজীপুরের বিখ্যাত কাঁঠাল ভাইয়া।
আবার এই যে এটা
আচ্ছা, তো লিটন ভাই, এখানে তো আপনার ছোটো বড় কাঁঠাল সবই দেখাইছেন যে গাজীপুরের বিখ্যাত কাঁঠাল। আর আপনার দর্শকদেরকে যেটা বোঝানো দরকার এটা অবশ্যই বোঝাচ্ছেন কী ধরনের কাঁঠাল নিলে কেমন বেনিফিট থাকবে। আর এখানে খুচরা পাইকারি দুটোই সম্ভব আপনার এখানে, যেহেতু নতুন বলেই কথা।
হ্যাঁ হ্যাঁ হুম
তো সেই উপলক্ষে আগামীতে কী হবে ব্যবসা বাণিজ্য আপনার কাঁঠাল কাঁঠালকে নিয়ে বলেন একটু।
আগামীতে এটা যারা খুচরা বিক্রি করে ওরা ইনশাল্লাহ লাভবান হবে।
হুম, লাভবান হবে। আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, কারণ গাজীপুরের কাঁঠালটা কি মানে এটা ভাঙার পরে বেশিরভাগই সব মানে আর কি যতগুলো কোচ থাকে ওগুলো ভালো থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর অন্য অন্য জায়গার কাঁঠালে কি দেখা যায় এক সাইডে পচা, এক সাইডে ভালো না, এক সাইডে কোচ একদম নষ্ট, একবারে ন্যাটকা।
আচ্ছা ভাইয়া, হুম,
তো এটা আসলে ইনশাল্লাহ এরকম না, অনেক ভালো আর কি। তারপরেও হয়ে যায় মাঝে মাঝে দুই একটা, মানে একশোর ভিতরে দুই একটা, হ্যাঁ মানে দুই একটা মিস্টেক হয়, ঠিক আছে।
ইনশাল্লাহ। দুই একটা মানে একবার কম, একেবারে কম মিস্টেক হয়।
এখন মানে পাকা থাকলে আমি এখনই আর কি ভেঙে দেখাইতাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সমস্যা না ভাইয়া। তো ভাই আপনার দোকান বা আড়তের বা ঘরের নামটা ভাইয়া?
এটা আপনার ইয়া রিফাত, হ্যাঁ রিফাত বাণিজ্যালয়,
ইবাদ বাণিজ্যালয়। এটা পাবে কোথায়? হাজারিবাগ বেড়িবাঁধ নাকি?
হ্যাঁ হাজারিবাগ বেড়িবাঁধ, হ্যাঁ হাজারিবাগ বেড়িবাঁধ বিসমিল্লাহ কৃষি মার্কেট, আর দোকান নাম্বার পাঁচ নাম্বার,
বিসমিল্লাহ কৃষি মার্কেট পাঁচ নাম্বার ঘরে আসলে পাবেন লিটন বাইকে, লিটন বাইকে আসলে পাবেন।
হ্যাঁ পাঁচ নাম্বার ঘর,
লিটন ভাই আপনার নাম্বারটা?
zero one six two double three nine two three zero six.
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Thank you ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।